প্রায় একশোর উপর সিটে নিজেদের প্রার্থিতার ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম নির্বাচনের আগে মোটামুটি যা যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সাহেব তিনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন জেলা উপজেলায় বিভিন্ন প্রোগ্রামও করছেন কিন্তু জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে জামাত কি মার্কায় নির্বাচন করবে জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নেব বাংলাদেশ জামাত ইসলামী নির্বাচন স্বপ্ন শেষ হয়ে গেল লেডিস অ্যান্ড জেন্টলম্যান কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে আপডেট নিউজ ইউটিউব পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আসুন জামাতি ইসলামী নিবন্ধন এবং তাদের নির্বাচন স্বপ্ন কেন শেষ হলো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ থাকল প্রায় একশোর উপর সিটে নিজেদের প্রার্থিতার ঘোষণা করে দিয়েছে বাংলাদেশ জামাত ইসলাম নির্বাচনের আগে মোটামুটি যা যা দরকার তার সর্বোচ্চ প্রস্তুতি নিচ্ছে জামাতের আমির সাহেব তিনি সারা বাংলাদেশ চষে বেড়াচ্ছেন জেলা উপজেলায় বিভিন্ন প্রোগ্রামও করছেন কিন্তু জামাতের ইলেকশনের ইস্যুটা আসলে কোথায় আটকে আছে জামাত কি মার্কায় নির্বাচন করবে জামাতের রাজনৈতিক দল হিসাবে কি নিবন্ধন আছে যখন আমি ভিডিওটি করছি আশ্চর্যজনক বিষয় হচ্ছে জামাতের এই মুহূর্তে নিবন্ধন নাই এবং যে দাড়ি পাল্লা যে মার্কাটা এটা নিয়েও তারা নির্বাচন করতে পারবে কিনা সন্দেহ আছে ইভেন নির্বাচনই তারা করতে পারবে কিনা একটা সন্দেহের জায়গা তৈরি হয়েছে আমি নিজেও আশ্চর্য হচ্ছি আপনারাও আশ্চর্য হচ্ছেন ভাই আমার বক্তব্য না সরাসরি জামাত ইসলামের আমির যিনি আছেন তিনি গতকালকে এক বক্তব্য দিয়েছেন এরপরে জামাত ইসলামের যারা সমর্থক কর্মী আছেন তাদের মধ্যে অনেকটা টেনশন দেখা দিয়েছে যে ঘটনাটা কি জামাত ইসলামের নিবন্ধন এবং প্রতীক এখন পর্যন্ত ফেরত দেওয়া হয়নি আর এই বিষয়টাকে একটা জুলুম হিসাবে আখ্যায়িত করেছেন দলটির আমির সফিকুর রহমান নরসিংদীতে এক কর্মী সম্মেলনে তিনি এমন মন্তব্য করেছেন বলছেন যে ফ্যাসিবাদের বিরুদ্ধে মাথা নত না করার অপরাধে জামাত ইসলামের রাজনৈতিক দলের নিবন্ধন এবং প্রতীকটি বাতিল করে দিয়েছিল আওয়ামী লীগ সরকার আর এখন এই সরকারের আমলেও এটা ফেরত দেওয়া হয়নি তার মানে দল হিসাবে তাদের কোনো নিবন্ধন এখন নাই ইভেন প্রতীক যেটা নিয়ে নির্বাচন করবেন দাঁড়ি পাল্লা সেটাও কিন্তু তাদের এই মুহূর্তে আয়ত্তে নাই তিনি বলছেন আমরা চাই গণহত্যার বিচার হোক তবে এটাও চাই কেউ যেন অবিচারের সম্মুখীন না হয় আর তিনি এখানে বেশ কিছু বক্তব্য দিয়েছেন যে আগামী নির্বাচন আপনার এটা কেমন হবে সেখানে তিনি বলছেন কালো টাকা এবং পেশি শক্তির প্রভাবমুক্ত একটা ভোট চালা তাই ভোট তারা চায় এবং একটা সুষ্ঠু নির্বাচন আপনার এই মুহূর্তে তারা চাচ্ছে আমি খুবই আশ্চর্য যে জামাত ইসলাম এতদূর চলে আসছে বা তাদের রাজনৈতিক নিবন্ধটা এখন পর্যন্ত নাই দর্শক আপনারা অনেকে জানেন যে দুই সালের পহেলা আগস্ট জামাত ইসলামের নিবন্ধন বাতিল এবং অবৈধ ঘোষণা করে রায় দিয়েছিল আপনার হাইকোর্ট তো দুই সালের সাতই ডিসেম্বর বাংলাদেশ জামাত ইসলামের নিবন্ধন বাতিল করে প্রজ্ঞাপন জারি করেছিল তৎকালীন নির্বাচন কমিশন তো ওই রায়ের উপর জামাত আপনার একটা আপিল করেছিল। বাট আমরা আজকে জামাতের আমির সাহেবের কথায় বুঝলাম যে এখন পর্যন্ত জামাতের যেই নিবন্ধন সেটা তারা ফিরে পায়নি এবং কি আপিলটাও সম্ভবত কার্যকর আমরা যদি দেখি যে হয়নি তো আপনার নিবন্ধনের তালিকা থেকে নাম কর্তন প্রতিকার তালিকা থেকে জামায়াতের পাল্লা যেই ইস্যুটা ছিল সেটাও কিন্তু বাতিল হয়ে গেছে দুই হাজার তেইশ সালের উনিশ নভেম্বর আপিল বিভাগ জামাতের আপিল খারিজ করে দেওয়ায় এরপর তারা নিবন্ধনের সুযোগ পায়নি চব্বিশে তো নানান ঘটনা প্রেক্ষাপট ছিল তবে ওই সময় জামাত ইসলামের নেতারা বলছিল যে নতুন নাম নতুন পরিচয় নিবন্ধন পেলে কিংবা স্বতন্ত্র থেকে ভোট করার পরিকল্পনা ছিল তাদের এটা আওয়ামী লীগ সরকারের আমলে এখন দুই হাজার এসে আগামী দিনের রাজনীতিতে একটা বড় ধরনের ভূমিকা রাখতে চাইছে জামাত ইসলাম তাদেরকে নিষিদ্ধ করা হয়েছিল সেখান থেকে সমত তারা কাম বেক করছে কিন্তু এই দলটার নিবন্ধন এবং প্রতীক যদি নির্বাচনের আগে না পায় তাহলে কোন দিকে যাবে পরিস্থিতি জামাত ইসলাম জামাত ইসলাম নামে নির্বাচনই করতে পারবে না দাড়ি পাল্লা নিয়ে তারা ভোটই করতে পারবে না তবে আমার ধারণা এর আগে সম্ভবত এটা সংশোধন হয়ে যাবে বা তারা তাদের যে আপিল আছে সেটাতে হয়তো নতুন করে আবার রায় পাওয়ার সুযোগ আছে কারণ আওয়ামী সরকার আমলের যতগুলো সিদ্ধান্ত আমরা দেখছি ইউনুস সরকারের সময় এসে সবগুলোই পরিবর্তন হয়ে যাচ্ছে আমরাও চাই যে আমার তাদের নিবন্ধন ফিরে পাক রাজনীতির মাঝে কাউকে নিষিদ্ধ করার আসলে সুযোগ নেই এগুলা দিয়ে যে কিছু হয় না এটা বিগত দিনে প্রমাণিত হয়ে গেছে ভালো দেখুন আলাইকুম